दस साल में आपने कितने बार पीटी क्वालिफाई किया, मेंस तक आप पहुंचे या नहीं?
मैंने दो बार पीटी क्वालिफाई किया, मेंस तक पहुंचा और उसके बाद मैं प्री निकला ही नहीं।
तू घर की टेंशन मत ले, तू बस अपनी पढ़ाई पर ध्यान दे। मुझे यकीन है मेरा बेटा एक दिन ऑफिसर बनकर घर आएगा।
মিস্টার রাজপ্রকাশ বিহারের মুজাফফর শহরে থাকেন। তিনি বিহারে একটি কোচিং ক্লাস চালান। তিনি জানান, তার কাছে সপ্তাহে দুই থেকে তিনজন এমন আসে যারা তার কোচিং সেন্টারে পড়াতে চায়, প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকার বেতনের বিনিময়। রাধাকুমারী পঁচিশ বছরের একজন সায়েন্স গ্র্যাজুয়েট, যিনি কিনা নেট পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছে। তা সত্ত্বেও তার কোচিং সেন্টারে শিক্ষকতা করতে চায় মাত্র চার হাজার টাকার বেতনের বিনিময়। কিন্তু কেন? এরকম একটা দুটো নয়, বরং বিহার উত্তরপ্রদেশের দিকে এরকম অনেক উদাহরণ আপনি পেয়ে যাবেন। তবে শুধু বিহার উত্তরপ্রদেশই নয়, বরং এরকম একই সমস্যার শিকার গোটা ভারতবর্ষ। ভারতে বেশিরভাগ মানুষের কাছে চাকরি নেই, আর চাকরি থাকলেও খুবই স্বল্প বেতনের। আর এই সবের একটাই কারণ হলো গভর্নমেন্ট জবের প্রতি আসক্তিকরণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষের মধ্যে সরকারি চাকরির যে একটা ক্রেজ কিংবা নেশা মানুষকে সরকারি চাকরির প্রতি প্রতিনিয়ত ঝোঁক বাড়িয়েই তুলছে। এক রিপোর্ট মারফত জানা গেছে, উত্তরপ্রদেশে তিরানব্বই হাজারেরও বেশি প্রার্থী পিয়নের চাকরির জন্য আবেদন করছে। এর মধ্যে দেখা গেছে তিন হাজার সাতশো জন এমনও রয়েছে যারা কিনা P H D scholar. The Times of ইন্ডিয়ার এক রিপোর্ট অনুযায়ী তিন হাজার সাতশোরও বেশি পিএইচডি স্কলার এবং পঞ্চাশ হাজারেরও বেশি গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট ইউপি পুলিশের মেসেঞ্জারের জন্য আবেদন করছে, যেখানে দেখা গেছে এই চাকরির ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা বা ক্রাইটেরিয়া হলো class five pass. Professor Craig Jafri তার লেখা বই টাইম পাসের মধ্যে এ বিষয়ে লিখেছেন, Educated youth in India are working for less money and doing jobs that are below their qualification. This is what is called underemployed. অর্থাৎ আমাদের দেশে যে শুধুমাত্র আনএমপ্লয়মেন্টের সমস্যা রয়েছে তা কিন্তু নয়, বরং আমাদের দেশে আন্ডার এমপ্লয়মেন্টের মতো সমস্যা আরো অধিক বলা যেতে পারে। সমীক্ষা মারফত ভারতে তিন কোটিরও বেশি বেকার চাকরি প্রার্থী রয়েছে। এর মধ্যে প্রায় আটচল্লিশ দশমিক চুরাশি লক্ষ মানুষ বিহারের এবং ছেষট্টি দশমিক উনিশ লক্ষ মানুষ রাজস্থানের। অনেক প্রাইভেট বড় কোম্পানি রয়েছে যেখানে সরকারি চাকরির থেকেও বেশি স্যালারি দেওয়া হয় যোগ্যতা অনুযায়ী। তা সত্ত্বেও কেন এত সরকারি চাকরির দিকেই মানুষের বেশি ঝোঁক? আজকাল কেরিয়ার অপশন হিসেবে কিছু নিয়ে ভাবার আগেই মানুষ সরকারি চাকরিকে সেট গোল হিসেবে কেন বেছে নেয়? কেন সরকারি চাকরির প্রতি এত ক্রেজ? এত এত বছর ধরে প্রিপারেশন নেওয়ার পর ব্যর্থ হওয়ার পরও কেন মানুষ এই একটি মাত্র সেক্টরের ওপর অত্যাধিক হারে আকৃষ্ট হয়ে পড়ছে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এর পরবর্তী ফলাফলই বা কি হতে চলেছে তার বিস্তারিতভাবে তুলে ধরবো এই ভিডিওতে।
নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। কেন বলুন তো, সাধারণ মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষদের মধ্যে সরকারি চাকরির প্রতি আকর্ষণ বেশি এবং এই আকর্ষণের ফলে তারা অধিকাংশ ক্ষেত্রে লাভবান হন নাকি সবশেষে সর্বহারা হয়ে পড়েন? এর উত্তর খুঁজতে গেলে শুরুতেই আমাদেরকে আগে জানতে হবে সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির মধ্যে বেসিক পার্থক্যগুলি কি কি।
तेरा सही है, मस्त आराम से गवर्नमेंट जॉब की तैयारी करते रहो। या हमें देख, जिस दिन से जॉब लगी ना, ऐसा लगता है ऐसा किसी ने कुत्ते का पट्टा बांधा।
এক, ফিক্সড ওয়ার্কিং আওয়ার্স। সরকারি চাকরির ক্ষেত্রে থাকে প্রতিদিনের কাজের নির্দিষ্ট সময়সীমা। অন্যদিকে বেসরকারি চাকরির অনেক ক্ষেত্রে এই সময়সীমা নির্ধারণ থাকে না, প্রয়োজন অনুযায়ী তার পরিবর্তন হয় এবং কাজ অনুযায়ী তা নির্ধারিত হয়। দুই, স্টেবল স্যালারি। সরকারি চাকরির ক্ষেত্রে স্যালারি পোস্ট অনুযায়ী এক প্রকার ফিক্সড থাকে, কাজ কিংবা সময়ের ওপর বেস করে তা নির্ধারিত হয় না। অন্যদিকে বেসরকারির ক্ষেত্রে কোম্পানিগুলির উত্থান পতনের ওপর নির্ভর করে স্যালারি নির্ধারিত হয় কিংবা অনেক ক্ষেত্রে এমপ্লয়ীদের পে কাট করা হয়। তিন, ওয়ার্কিং লাইফ ব্যালেন্স। সরকারি চাকরির ক্ষেত্রে ছুটি বেশি, পাশাপাশি health insurance benefit, travel benefit সহ আরো অনেক লাক্সারি সুবিধা থাকে, যেটা অনেক ক্ষেত্রে প্রাইভেট জবের ক্ষেত্রে থাকে না, তা পেশা অনুযায়ী নির্ভর করে। এটা ছিল সাধারণভাবে বেসিক একটা ডিফারেন্স। এগুলি ছাড়াও সরকারি চাকরির প্রতি সাধারণ মানুষের একটা আলাদাই দৃষ্টিকোণ রয়েছে, যেমন comfort and security, prestige and upward mobility. অর্থাৎ আপনি সরকারি চাকরি পেয়েছেন মানেই আপনার পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীর কাছে আপনি খুবই মূল্যবান। সাধারণ মানুষের মনে একটা মিথ রয়েছে, সরকারি চাকরি মানেই সমাজে একটা আলাদাই সম্মান ও প্রাধান্য রয়েছে। অনেকে এমনও রয়েছেন যারা এই সম্মান পাওয়ার এবং প্রাধান্য পাওয়ার নেশায় আইএএস, আইপিএস হওয়ার কথা ভাবেন, কিন্তু বাস্তবে তারা আদেও এই পেশার যথাযথ যোগ্য কিনা আগে সেই বিচার করতে ভুলে যান। তবে আমি এটা বলছি না যে স্বপ্ন দেখবেন না, কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখবেন আপনি যেটার জন্য প্রিপারেশন নিচ্ছেন সেটার জন্য আপনি সত্যি উপযুক্ত কিনা, নাকি শুধুমাত্র পাওয়ার, সম্মান এবং প্রাধান্য পেতেই আপনি এই পেশার সঙ্গে যুক্ত হতে চাইছেন। তার কারণ এই ধরনের পেশা আমাদের ভারতের কাছে এমন একটি পেশা যেখানে আমাদের প্রশাসনের কার্যকারিতাকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এরকম অনেক উদাহরণ আছে যেখানে দেখা গেছে বছরের পর বছর মানুষ সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চলেছে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে রিজেক্টেড হয়ে যাচ্ছেন, নয়তো বয়সের সময়সীমাও চলে যাচ্ছে। আর এই সমস্ত কিছুর ফায়দা তোলে আমাদের চারিপাশের আনাচে কানাচে গজিয়ে ওঠা কোচিং ইনস্টিটিউটগুলি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তারা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কোচিং ক্লাসগুলোতে ভর্তি হওয়ার জন্য প্রলুব্ধ করে মানুষকে। আর এর পিছনেও সরকারের অনেক সুবিধা জড়িয়ে থাকে। যেমন ধরা যাক, গড়ে মোট ইউপিএসসি অ্যাসপিরেন্টদের সংখ্যা যদি দেখি, সেক্ষেত্রে দাঁড়ায় এগারো লক্ষ ক্যান্ডিডেট। এর মধ্যে শুধুমাত্র সিলেক্টেড হয় মাত্র সাতশো থেকে আটশো জন।
আইএএস, আইএফএস, আইপিএস এর ক্ষেত্রে, অর্থাৎ প্রায় দশ লক্ষ নিরানব্বই হাজার দুশো জন ক্যান্ডিডেটকে পুনরায় আবারও পরীক্ষায় বসতে হয়। এর মধ্যে এমনও অনেকে আছেন যাদের বয়সও বেড়ে যায় এবং উপযুক্ত স্কিলের অভাবে তারা প্রাইভেট কোম্পানিতেও চাকরি না পেয়ে উচ্চ শিক্ষিত হওয়া সত্ত্বেও বেকারের তকমা নিয়ে বসে থাকে। আর নয়তো এত বছর ধরে পরিশ্রম করে, পড়াশোনা করে, সময় ব্যয় করে, লাখ লাখ টাকা প্রিপারেশনের পিছনে ব্যয় করে বাধ্য হয়ে পরে প্রাইভেট কোম্পানিগুলিতে স্বল্প বেতনের চাকরি করে নিজেদের জীবন কাটিয়ে দেয়। অন্যদিকে এই কোচিং সেন্টারগুলির সঙ্গে সরকারেরও একটা টাই আপ থাকে। ইউপিএসসি কোচিং সেন্টারগুলোর থেকে সরকার প্রায় পাঁচশো চল্লিশ কোটি টাকা লাভ পায়। একটা মজার বিষয় শুনবেন, সরকার বিভিন্ন সরকারি পরীক্ষার মাধ্যমে নতুন প্রজন্মকে এক প্রকার ব্যস্ত রাখার চেষ্টা করে, যাতে সরকারকে তাদের চাকরিও না দিতে হয় এবং তাদের অনেকটা সময় ব্যয় হয়ে যাওয়ার পর সরকার তাদেরকে গিল্ট ফিল করাতে পারে। আর পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারেননি মানে সরকারকেও আর আপনার কাছে কৈফিয়ত দিতে হবে না। আপনি ভাববেন যে আপনি নিজেই হয়তো যোগ্য নয়, তাই আপনি চাকরি পাননি, কিন্তু বাস্তবে কি তাই? অনেক ক্ষেত্রে দেখা গেছে সরকারি চাকরির অনেক অনেক ভ্যাকেন্সি খালি রয়েছে, কিন্তু সরকার সেগুলোকে পর্যাপ্তভাবে পূরণ করছে না। এবার আপনার মনেও প্রশ্ন আসতে পারে, তাহলে করণীয়টা কি? কিভাবে নিজেদের বেকারত্ব ঘোচাবেন? দেখুন, সমস্যা যেমন আছে তেমন তার সমাধানও রয়েছে। সরকারি চাকরির জন্য দিনরাত এক করে খেটে সে চাকরি যদি শেষ পর্যন্ত না পান তাহলে ভেঙে পড়বেন না। সকলকেই যে সরকারি চাকরি করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনি আগে ভেবে দেখুন আপনি কোন কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ বলে মনে করেন এবং সেই অনুযায়ী কাজ করুন। এর জন্য প্রয়োজন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা। এক, স্কিল ডেভেলপমেন্ট বা দক্ষতা উন্নয়ন। বর্তমান চাকরির বাজারে প্রয়োজন উপযুক্ত স্কিল বা দক্ষতা, যেমন digital marketing, coding, graphic designing, communication skill বাড়ানো। নিজের চাহিদা অনুযায়ী প্রযুক্তিগত দক্ষতা বাড়ান। দুই, উদ্যোক্তা হওয়ার চেষ্টা। স্বনির্ভর হতে একটি স্টার্টআপ বা অনলাইনে নিজস্ব কোনো ছোটখাটো ব্যবসাও শুরু করতে পারে এবং এটিকে একটা কেরিয়ারের সফল দিক হিসেবেও বেছে নিতে পারে। তিন, কেরিয়ার কাউন্সেলিং। প্রয়োজনে নিজের পছন্দ ও দক্ষতা অনুযায়ী কেরিয়ার গাইডেন্স নিন। সঠিক নির্দেশনা পেলে নিজের কেরিয়ার গড়া সহজ হবে। সবশেষে মানসিক মনোবল বৃদ্ধি করুন, নিজের লক্ষ্য ঠিক করুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। পরিস্থিতি কঠিন হলেও ইতিবাচক মনোভাব ধরে রাখা কিন্তু এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বেকারত্ব দূর করার মূল চাবিকাঠি হলো দক্ষতা বৃদ্ধি, সঠিক পরিকল্পনা এবং কঠিন পরিশ্রম। বর্তমানে বেকারত্বের মতো উল্লেখযোগ্য সমস্যা এবং মানুষের মধ্যে সরকারি চাকরির যে একটা ক্রেজ, তার কারণ, সুবিধা এবং অসুবিধাজনিত দিকগুলি তুলে ধরলাম আপনাদের সামনে এবং শেষে এর সমস্যার সমাধান নিয়েও বেশ কিছু আলোচনা করলাম আপনাদের সঙ্গে।
এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। এবং আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক এবং নলেজেবল ভিডিও দেখতে অবশ্যই স্ট্রেট কাটকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।